অনেকদিন পর আজ একটু বাজারে যাচ্ছি, বাজার করব। নমস্কার।
Simar rannaghar with village food সবাইকে স্বাগত।
অনেকদিন আপনাদের সঙ্গে বাজারটা শেয়ার করা হয় না, কারণ আমি বাজারেই যাই না। এই নতুন বাড়ির এত কাজকর্ম, এত চারিদিক সামলে আর বাজার টাজার যাওয়াই হয় না। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। আজ বাজারে যাব, কারণ আজ হচ্ছে দশহরা মনসা পূজা। তো বাস্তের জন্য এই পুজোটা দেওয়া খুব দরকার। আমরা যেহেতু নতুন জায়গায় এসেছি, চারিদিকে মা মনসার চেলারা ঘুরে বেড়ায়। তো দশহরা পুজো দেওয়ার জন্য দশ রকম ফল লাগবে, আর কি কি লাগবে সব বাজার থেকে নিয়ে আসবো। তো প্লিজ সাথে থাকুন। আর দশহরা মনসা পুজোর বাজারে কিন্তু ফলের দাম প্রচুর থাকে, তো বাজারটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো, প্লিজ সাথে থাকুন। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। বাজারে চলে এসেছি। আজকে বাজারটা ফাঁকা ফাঁকা কেন গো, এত বেলা হয়ে গেছে?
ছুটির দিনে, পূজার দিনে ঠিক আছে।
শাক উঠেছে দেখো, প্রচুর শাক উঠেছে। টাকা দাও, এই ঝাড়া থেকে দাও,
এখন আয়ুষ আখের রস খাবে। একটু বাজারে আসলে আয়ুষ আখের রস খেতে চায়।
ও দশ টাকা দাও। তুমি খাবে?
আখগুলো কি সুন্দর একটা কাঁচের বা ফাইবারের তৈরি, এটা একটা বাক্স বানিয়ে তার মধ্যে রাখা রয়েছে।
মানুষের মাথা
চোখ জ্বালা গেছে। দাদা ভালো আছো?
সকালে কাটা সব তালের আটি ওরা।
চলো সামনের বাজারে চলো, হয়ে যাবে।
কত করে?
এ কাকা একটু একটু টান, চলে যাচ্ছে সব। চোদ্দ টাকা তিনটে না কুড়ি টাকা, চোদ্দ টাকা তিনটে কুড়ি টাকা। চোদ্দ টাকা বিদেশি।
কত?
কত গ্রাম?
আয়ুষের কিছু লাগবে নাকি? আয়ুষ
এটা মাটির সরা নিতে হবে।
ও নিলে হয়ে যাবে।
না, এখনো দুধ টুধ নেওয়া হয়নি।
আমরা পূজার বাজার করতে করতে বড় বাজারের মধ্যেও চলে এসেছি। সব পাশাপাশি দোকান, সব রকম পাওয়া যায়। আর এটা তো মাছ সবজির বাজার, আপনারা তো জানেনই। আর সীমা এখানে কিছু পূজা সরঞ্জাম কেনাকাটা করছে।
কোনটা?
কি হাত পাকা নেবে নাকি?
হাত পাকা একটা নেব।
খুব দরকার। আয়ুষের পছন্দ কোনটা দেখো, আয়ুষ বাচ্চা।
এই দাদা, এদিক করো। আমারটা নিতে পারবে, দিক করো। আচ্ছা, সরা আর পাখা কত? হ্যাঁ,
হ্যাঁ, হাওয়া খেতে খেতে বাড়ি চলো।
দুধ আর দই নিতে হবে।
চলো, সামনে দোকানে একটা রয়েছে, বাইরে যে দোকানটা আছে ওই দোকানে চলো।
ওই দোকানে আসো।
এই বেগুন আড়াইশো কুড়ি টাকা কিলো, পাঁচশো তিরিশ টাকা। ভাই আম পটল কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা কিলো। খাবারটা দিয়ে যাও।
আরে
<laughs>
বাজার শেষের পথে দুধ দইটা নেব।
আর কি কেনার আছে? আমরা যখন এসেছিলাম তখন অনেক বাজার খালি ছিল, তখন অনেক সকাল সকাল ছিল। আর এখন একটু বেলা হয়েছে, তো বাজারে ভিড় বেড়েছে অনেকই।
চলো।
আর কি কিছু নেওয়ার আছে?
না, এবার তোমরা বাজার করা শেষ, এবার বাড়ির দিকে যাব। বৃষ্টি যখন হচ্ছে হরদম হওয়া হচ্ছে, আর তখন না হচ্ছে এত গরম আর রোদ, রোদের থেকে গরম বেশি। বাজার করে বাড়ি চলে এসেছি, এবারে স্নান করে পূজা দিতে তোড়জোড় করতে হবে।
আজকের খাওয়া হবে দই চিঁড়ে আম বাতাসা এইসব।
আয়ুষ খাবে?
আয়ুষ তো খেতেই হবে,
আচ্ছা, রাস্তা নেই।
রাস্তা নেই তো।
এমনি খেতে ভালো লাগবে না? ভালোবাসবে না খেতে?
ও মিষ্টি জিনিস খুব একটা, আহা বাইরে গেলে কেন, ঝাল জিনিস বেশি পছন্দ করে।
একটু ঝাল খায় বেশি,
এতে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আয়ুষে,
হ্যাঁ, আর মিষ্টি লাগবে।
বিচ্ছিরি লাগবে।
হ্যাঁ,
চিঁড়ে ধুয়ে নেবো। এইটাই খাওয়ার লোক হবে না, সবটা দেবো না। আমগুলো ছোট্ট ছোট্ট, কিন্তু কি সুন্দর কালার পেকেছে।
পুরো হলুদ পাকা মানুষ।
তাহলে বাবুর সামনে ধরিয়ে দাও, বাবু তো কি খাবে আজ, এটা ঝাল ঝাল নেই, তাই না আয়ুষ? হ্যাঁ, ফল খাচ্ছে আজ, আঁশফল খুব খাচ্ছে।
বছরে প্রথম।
আঁশফলটা আবার খায়।
আশফল লিচু এগুলো খায় তো।
আঁশফল এখন একটা পাওয়া যায় বড় বড়, ওইটা একটু মিষ্টি লাগে।
আয়ুষ এখন চিন্তা করছে কোনটা খাবে। এই চিঁড়ে দিয়ে চিঁড়ের পোয়া করলে ভালো হবে, এটা সেই মোটা চিঁড়ে
আমি যাবো দানা
দেখেছি। ওটা আমি এক ফালি করে নি, এটা আয়ুষেরটাই আগে দিলাম।
ঠান্ডা।
কলা নিলে হতো, কলা পূজার জন্য নিয়েছিলাম। একটা একটা কলা অনেক করে দাম বলছে, পাঁচ টাকা পিস এইটুকুটুকু কলা, ওই জন্য।
আজকের দশহরা পূজা মানে প্রতি বাড়িতে প্রায় মনসা পূজা করবে না, কলা তো লাগবেই, দুধ আর কলা।
হ্যাঁ ওই জন্য ওই জন্য
দশম ফল অনেকে তো নিজের গাছেই লাগিয়ে নেয়।
আয়ুষ সরে এসো, আয়ুষ সরে এসো।
দশ রকম ফল আর তার মধ্যে কলা আর দুধ মাস্ট।
হুম, মিশিয়ে দি।
হ্যাঁ, কি এটা?
এই তো বাতাসার দই আম সব একসঙ্গে মিশিয়ে নিলে হলো।
চিনি আনা হয়নি না একদম
না চিনি নেই, ইচ্ছা করে বাতাসা নিয়েছি
বাতাসাতে। কলাটা খুব দরকার ছিল, কলা।
একটু একটু।
তুমি তো দই তো বেশি খাবে, দই চিনিতে খেয়ে নাও। হয়তো কলার দামটা বেশি বলে ফিরে চলে এলে।
হুম,
এখনো টক আছে।
ওই তো বাতাসা মুখে পড়বে, হয়ে যাবে। বাতাসা একটু গলে যাক।
বাতাসা, আম, একটু আম কেটে নাও গালে, দুটো বাতাসা দাও একটু কামড়ে নেবে সঙ্গে। ভালো লাগছে এটা। প্রতিদিন তো ভাত খাওয়া হয়, এটা একটু অন্যরকম খাওয়া হলো, তাই তো আয়ুষ?
হুম।
এই চিড়ের মতো একটু শক্ত শক্ত মতো আছে, ওই চিড়ে হলে একদম পায়েস হয়ে যেত।
ভালো লাগতো না, মোটা চড়েই বলে ভালো লাগছে। কত সুন্দর লাগছে বলো তো।
আ
ও আম বাতাসা কলা, আম বাতাসা দই চিড়ে সব একসঙ্গে মিশাচ্ছি এবার।
পেট ভরছে, পেট ভরছে, হুম, পেট ভরছে।
আ
কি লাগবে তোমার, চিনি না আম? আম দিয়ে মিশিয়ে দেবো একটু।
হুম।
খাওয়া শেষ হচ্ছে না কেন, তাড়াতাড়ি খাও।
হুম,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।